মেয়েরা বিয়ের পরেও স্বামীর সান্নিধ্য পছন্দ করে। স্বামীর কাছে সময় চায়, স্বামীর সাথে ঘুরতে যেতে চায়। তাদের কাছে স্বামীরা কখনো পুরনো হয় না। বাড়িতে স্বামীদের পরিপাটি হয়ে থাকা লাগে না। বউদের সেসব নিয়ে মাথা ব্যথাও নেই। তারা শুধু চায় হাত থেকে ফোনটা সরিয়ে স্বামী যেন তাকে সময় দেয়, তার কথা শোনে কিংবা তাকে কিছু বলে। বাড়িতে হাজারটা কাজ করার পরেও স্ত্রীরা গল্প করতে ক্লান্ত হয় না, বরং সারাদিনের জমিয়ে রাখা কথাগুলো বলার জন্য হাঁসফাঁস করতে থাকে। তাদের শুয়ে পড়লেই ঘুম চলে আসে না, বরং ঘুমন্ত স্বামীর দিকে চাতক পাখির মতো তাকিয়ে থাকে। এই পুরো বিষয়টাতে টাকা পয়সারও কোনো হাত নেই, সৌন্দর্যের হাত নেই, বিষয়টা ভালোবাসার। স্বামী সুন্দর কিংবা অসুন্দর, টাকাওয়ালা কিংবা গরিব, নতুন কিংবা পুরাতন, এসব সত্যিই কোনো ম্যাটার করে না। তারা শুধু ভালোবাসার মানুষটাকেই ভালোবাসে। অথচ পুরুষ মানুষের কাছে ব্যাপারটা উল্টো। তাদের কাছে বউ পুরনো হয়, বউকে ভালো লাগে না, বউয়ের কথা ঘ্যান ঘ্যান মনে হয়। বাইরের নারীকে তারা যতটা সময় দেয়, গুরুত্ব দেয়, ঘরের বউকে যদি ততটা গুরুত্ব দিত, তবে স্ত্রীদের অন্তত মানসিক শান্তির অভাব হতো না।